আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বোয়ালিয়া ঝর্না মানে অবাস্তব রূপ দেখা দিল, অবাস্তব রূপ দেখা দিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দারুন দারুন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে বুঝতে পারতেছেন বোয়ালিয়া ঝর্ণার রূপটা, তা ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা অদ্ভুত অদ্ভুত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম জানাচ্ছি ঝর্ণাঝিরির রাজ্য মিরসরাইয়ের বোয়ালিয়া ট্রেইল থেকে। বোয়ালিয়া এমন একটি ট্রেইল যেখানে আপনি একসাথে পেয়ে যাবেন ছয়টি ছোট বড় সুন্দর সুন্দর ঝর্ণা ও ন্যাচারাল সুইমিং পুল। ভ্রমণপ্রিয় এবং অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের কাছে এই বোয়ালিয়া ট্রেইল হতে পারে একদিনে ভ্রমণের জন্য সেরা ভ্রমণ গন্তব্য। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করি একদিনে ভ্রমণের এক ট্রেইলে ছয়টি ঝর্ণার অভিযানের গল্প। গল্পটিকে আমরা দুটি ভাগে ভাগ করেছি আপনাদের সুবিধার জন্য। প্রথম পর্বে থাকছে বোয়ালিয়া ট্রেইলের সবচাইতে আকর্ষণীয় ঝর্ণা বোয়ালিয়া ঝর্ণা এবং ঢাকা থেকে আপনারা কিভাবে এই বোয়ালিয়া ট্রেইল পর্যন্ত আসবেন তার সকল বিস্তারিত এবং গুরুত্বপূর্ণ সকল তথ্যসমূহ। আর দ্বিতীয় পর্বে থাকছে আন্ধারমানিক ঝর্ণা, বাউসা ঝর্ণা সহ ছোট ছোট বেশ কয়েকটি সুন্দর সুন্দর ঝর্ণা ও সুইমিং পুল। বন্ধুরা, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনারা বোয়ালিয়া ট্রেইল সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা ঢাকার সায়দাবাদ থেকে যাত্রা শুরু করি রাত বারোটায় একে ট্রাভেলসের মাধ্যমে। পাঁচশো টাকা ভাড়ায় আমাদের গন্তব্য ছিল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই বাজারে। আপনিও বোয়ালিয়ার এই চমৎকার ট্রেলটিতে আসতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই বাজারে।
মিরসরাই বাজারে মোটামুটি মনে হয় সাড়ে তিনটা বাজে নাই। হ্যাঁ, এই চলে আসলাম আমরা। একে ট্রাভেলস, গাড়িটা ভালোই, সার্ভিস খারাপ না। নাম করে দিলাম ভাই, হ্যাঁ আপনাদের গাড়ি সুনাম করে দিলাম। চলে আসছি একেবারে। হ্যাঁ, রাইতে সাড়ে তিনটা বাজে নামায় দিল। এখনই ট্রেল শুরু করে দিব, আলো ফুটে নাই।
বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য। মিরসরাই বাজারে বাস থেকে নেমে এক দেড় মিনিটের হাঁটা পথে মিরসরাই কলেজ। মিরসরাই কলেজের সামনে থেকেই পেয়ে যাবেন বোয়ালিয়াগামী সিএনজি। জনপ্রতি বিশ টাকা ভাড়ায় আপনারা পৌঁছে যেতে পারবেন বোয়ালিয়ার গেট পর্যন্ত।
সাড়ে তিনটায় এসে প্রায় ঘন্টা খানেক আমাদের আড্ডা কিন্তু চলছে।
চলছে,
চা চলছে, চা
সেকেন্ড রাউন্ড চা,
সেকেন্ড রাউন্ড চা।
হ্যাঁ,
ওয়েদার ফোরকাস্ট বলতেছে চিটাগাংয়ে বৃষ্টি হচ্ছে, ওই যে দেখছেন, ওয়েদার ফোরকাস্ট বলতেছে চিটাগাংয়ে বৃষ্টি হচ্ছে। আকাশ দেখছেন ভালো, কিন্তু মেঘলা হয়েছে। আশা করি বোয়ালিয়া ট্রেইলে আমরা একটা এক্সট্রিম কিছু দেখতে যাব। এখন বাজে মোটামুটি পাঁচটা, আকাশ বেশ মেঘলা। বোয়ালিয়া ট্রেইলে ঢোকার রাস্তাটা হচ্ছে এই যে আপনার মিরসরাই কলেজ, এই রোড দিয়ে সোজাসুজি চলে গেলেই সামনে থেকে সিএনজিতে উঠতে হবে, একদম হাইওয়ের সাথে।
হাই রোডের সাথে সাথে।
তো সিএনজি তো মনে হয় এখানেই থাকে। মোটে বেলা বাজে পাঁচটা উনিশ, আমাদের ট্রেল কিন্তু শুরু। দোকানপাট চারপাশ এখনো ঘুম থেকে জাগে নাই। আকাশটা কিন্তু চরম মেঘলা করছে, একটা দারুণ বৃষ্টি পাইলে না ট্রেলটার মধ্যে বোয়ালিয়া ট্রেলটা কিন্তু জমে যাবে।
খুব আশাবাদী
এই হচ্ছে মিরসরাই কলেজের গেট, এখান থেকেই সিএনজিতে উঠতে পারবেন।
কোথায় যান?
বোয়ালিয়ার সামনে
যাবো তো একশো টাকা,
কত করে? একশো টাকা।
বিশ টাকা করে একজনে ভাড়া, বিশ টাকা করে,
আচ্ছা আচ্ছা, কতক্ষণ লাগে?
পনেরো বিশ মিনিট লাগবে।
আমাদের ট্রেল কিন্তু শুরু হয়ে গেছে।
বন্ধুরা, সকালের নাস্তা আপনারা মিরসরাই বাজার থেকেই সেরে ফেলবেন বা সাথে নিয়ে আসবেন, কারণ সিএনজি আপনাকে যেখানে নামিয়ে দিবে, যেখান থেকে আপনি ট্রেল শুরু করবেন সেখানে তেমন ভালো কিছুই পাওয়া যায় না। তাছাড়া বন্ধুরা, বোয়ালিয়া ট্রেইল একটি বেশ দীর্ঘ ট্রেল, ছয়টি ঝর্ণা সম্পূর্ণ ঘুরে আসতে আপনার কম করে হলেও ছয় থেকে সাত ঘন্টা সময় লাগবে। তাই সাথে পর্যাপ্ত বিশুদ্ধ পানি এবং শুকনো খাবার সাথে নিয়ে নেবেন। আর দুপুরের খাবার আপনি চাইলে সিএনজি স্ট্যান্ডে অর্ডার করে যেতে পারেন, তবে আমি বলবো ট্রেল শেষ করে সরাসরি মিরসরাই বাজারে গিয়ে আপনারা দুপুরের লাঞ্চ করে নিতে পারবেন, সেটিই ভালো হয়।
আশা পড়লাম, বুঝতেই পারলাম না কখন চলে আসলাম বোয়ালিয়া ট্রেইলের এই সদর দরজায়, বুঝতেই পারলাম না। কি হয়েছে তোর?
আরে কোরবানি স্বাস্থ্য।
কি হয়েছে তোর? খুব সুন্দর একটা অলস সময় কাটাতেছি। ভোর এখন ছয়টা, বৃষ্টি অলরেডি চালু হয়ে গেছে। এই যে ট্রেলটা দেখতে পাচ্ছেন, এই ট্রেলটা হচ্ছে বোয়ালিয়া যাওয়ার ট্রেল। ভুল করে আবার এই দিকে চলে যায় না কিন্তু, এই দিকে কিন্তু ভুল করে চলে গেলে সারাদিনও ট্রেল খুঁজে পাবেন না। মূলত ট্রেল হচ্ছে কিন্তু এইটা।
এই বরাবর সোজা দিয়ে আমরা যাব, নাহলে পাক খাবো
কিন্তু আমরা এখন মোটামুটি চারজন মানুষ এই বোয়ালিয়া ট্রেলের এই জায়গাটার মধ্যে।
না, এটা স্বাভাবিক।
ট্রেল শুরু করব, দোকানপাট কিছু খুলে নাই, নাস্তা টাস্তা করবো, ব্যাগ ট্যাগ রাখবো, কিন্তু হচ্ছে না।
হচ্ছে না, হচ্ছে না। চাচা কি কয়?
বৃষ্টি আর ঈদের সময় তো খুব সম্ভবত সেই জন্যই। আমাদের সকালের নাস্তা
জোস।
খুব
কলা দিতেন না?
সুন্দর। হ্যাঁ, কলা দেন, কলা দেন, হ্যাঁ আমার একটা কলা দেন।
দেন কলা দেন।
এই যে দোকান, এই দোকানে আমরা সকালের নাস্তা করতেছি।
আমরা দোকান আসলে ওইটা, এটা শুক্রবার থেকে চালু করি।
বোয়ালিয়া ট্রেইল এতটাই ভয়ঙ্কর যে আপনি
কি খাইতেছে দেখছেন?
হারায় যেতে পারেন রাস্তা ভুল করলে। সীতাকুণ্ডের মধ্যে এত বড় জায়গা আছে যে মানুষজন ট্রেইলে হারা যাবে।
যদি হারিয়ে যান তাহলে খাবারের জন্য আপনি এই পুরিটা নিতে পারেন, খুব ভালো কাজ দেবে।
হ্যাঁ, পুরি তো আমরা এমনি নিয়ে নিব।
সেই লাগতেছে কিন্তু পিওর কলা।
যাক, ভাইজানের দোকান নাকি?
জি,
যাক, আপনি কি এখানকার না বাইরের?
আমি এখানে।
এখানকার।
এ তো ওহি জগহ গুজরে থে হাম জাহাঁ।
আমাদের ট্রেল কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এই যে পথ, এই পথে যাবেন না, এই পথে গেলে কিন্তু সারাদিনও ট্রেল খুঁজে পাবেন না। আপনাদের যাইতে হবে এই ট্রেল ধরে, হাতের বামে যে ট্রেলটা কালভার্টের পাশে, এই ট্রেল ধরে যেতে হবে। এখন কথা হলো, সামনে তো দুইটা পথ গেছে, কোন দিক যাবেন? এই যে কনফিউজিং ব্যাপারটা না শুরু হয়ে গেছে, বুঝছেন? মাত্র ট্রেলটা শুরু, আপনি এসে এই পথে যাবেন না এই পথে যাবেন। এই যে আমাদের ইনস্ট্রাক্টর বলে ঝর্ণা কোন দিকে? এদিকে না, এদিকে না, এদিকে কোন ঝর্ণা? এদিকে কোনো ঝর্ণা নাই তাই না? এদিকে শিওর না? দেখছেন কত বড় ইনস্ট্রাক্টর, হাফ পেনাল ইনস্ট্রাক্টর। ঠিক আছে, ধন্যবাদ।
তুমি যাইবে আমাদের সাথে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। বন্ধুরা, শুরু করে দিলাম বৃষ্টিমুখর দিনে গুড়ি গুড়ি বৃষ্টি মাথায় নিয়েই আমাদের বোয়ালিয়া ট্রেইল। ট্রেলটা কিন্তু বৃষ্টি হওয়ার কারণে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে এবং সকাল থেকে আমরা আসার পর বৃষ্টি পাইলাম। ট্রেলটা কিন্তু এক্সট্রিম থেকে এক্সট্রিম হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা পুরো ট্রেলটা কভার করবো ইনশাল্লাহ। তো ট্রেলের মধ্যে কী কী অবস্ট্রাকল আছে সেগুলো আপনাদেরকে দেখায় দিব, যাতে আপনাদেরকে পরবর্তী সময় আসলে মানে খুব সহজে আসতে পারেন। এই যে দেখেন আরেকটা কনফিউজিং রাস্তা, যে এই পাশ থেকে এসে হাতের বামে একটা রাস্তা চলে গেছে আর এই সোজা একটা রাস্তা চলে গেছে। এখন বিষয়টা হচ্ছে আপনি কোন পথে গেলে সঠিক পথটি, এটা আসলে খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার। তবে আমরা এই চ্যালেঞ্জটাই নিতে আসছি যে নিজেরা নিজেরা ট্রেলটা কমপ্লিট করব। বোয়ালিয়া ট্রেইল যদিও অত একটা টাফ ট্রেল না, বনদস্যুদের চোখ পড়ছে, বুঝছেন ব্যাপারটা। গাছগুলো কেটে এই জায়গাটা সম্পূর্ণ বড় বড় গাছগুলা কেটে এই যে খাদকের দল রেখে দিছে। আমরা বোধহয় প্রথম ঝিরিটার কাছাকাছি চলে আসছি। মানে রাস্তাটা কি খুব ভয়ঙ্কর?
কই এখানে সাইনবোর্ডে তো লেখা আছে না?
সাইনবোর্ডে লেখা আছে।
তা কিয়া
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা সতর্ক করছেন আপনারা, ঠিক আছে।
হুম কত মানুষে কান্দি কান্দি এই যে ভাই পানি গুলা দেখেন ওখানে কাদা তো।
কিভাবে কি সাতশো টাকা নেয় পুরোটা দেখলে?
সাতশো টাকা নেয় পুরোটা দেখলে। জি। হুম।
পুরোটা দেখতে কতক্ষণ লাগে?
এ সন্ধ্যা হয়ে যায়।
তুমি একটু সামনে আসো।
হুম।
সন্ধ্যা হয়ে যায়।
হুম।
আচ্ছা আচ্ছা, তো সাতশো তো না, এটা তো আমি জানি, আরো অনেক কম।
না, আপনি জিজ্ঞেস করেন।
না, আমার জিজ্ঞেস করার দরকার নেই, না ওদের সাথে আমি তো ট্রেলে আমার গাইড লাগে না।
গাইড নেন না, ওইদিকে জিজ্ঞেস করেন আপনি।
হ্যাঁ, এখন নিতেছি শুধু এই পানির বোতলটা আর এইগুলো একটু আমার সাথে রাখবা। ধরো ওই সাতশো টাতশো বুঝি না, ওইখানে আয়ের আগেও আমরা আসছি, হ্যাঁ তিনশো সাড়ে তিনশোই দিই।
হুম। না না।
না না চলো। বোয়ালিয়া ট্রেলের এই যে আরেকটা কনফিউজিং টাস্ক, মনে করেন হাতের ডানে একটা পথ গেছে, হাতের বামেও একটা পথ গেছে, আর এখানে সতর্কীকরণ বিজ্ঞপ্তি লাগানো হয়েছে সরকারিভাবে। সতর্কীকরণ বিজ্ঞপ্তি আদেশক্রমে চট্টগ্রাম উত্তর বন বিভাগ। যাক, আমাদের লোকজন ট্রেল শুরু করে দিছে হাতের বামের এই পথটি দিয়ে।
হুম, আজকে ঝর্ণায় ভালো পানি পাবো আশা করি।
এদিকে কি ভাই জুতা খুলে নিতে হবো?
ঝিরি দেখেই বোঝা যাচ্ছে, ঝিরি দেখেই বোঝা যাচ্ছে ঝর্ণায় আজকে ভরপুর পানি হবে।
ভাই এদিকে জুতা খুলতে হবো না তো না? ভরপুর।
আহ বাবা রে বাবা, কি যে শান্তিটা পাইলাম রে। বৃষ্টি হওয়াতে ঝিরির পানি কিন্তু অনেক বেড়ে গেছে, আশা করি আমরা ঝর্ণায় ভালোই পানি পাবো। বন্ধুরা, আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। তথ্যটি হলো, বোয়ালিয়া ট্রেইল অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটি ট্রেইল। সাথে কিন্তু ট্রেইলটি অতিরিক্ত মাত্রায় বিপজ্জনকও। বিপজ্জনক এই কারণে বলছি, ট্রেইলটি প্রচণ্ড রকম পিচ্ছিল, কারণ ট্রেইলটিতে লোকজনের যাতায়াত খুবই কম। আপনারা অবশ্যই ভালো মানের গ্রিপার স্যান্ডেল নিয়ে আসবেন, না হয়তো ট্রেইলটি আপনার জন্য বিপজ্জনক হতে পারে। এছাড়া ট্রেইলটি যেহেতু একটা দীর্ঘ ট্রেইল, ট্রেইলটিতে অবশ্যই আপনারা পথ হারিয়ে ফেলতে পারেন, তার জন্য অবশ্যই লোকালদের সাপোর্ট নেবেন বা লোকাল গাইড নিয়ে নেবেন। পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যেই আপনারা সারাদিনের জন্য একজন গাইড নিয়ে নিতে পারেন।
গাছই খায়া রাখছে কাঁঠাল। ওরে বাবা,
এটা পুরা ঝোপঝাড়ের মধ্যে রে।
বেশ পড়িস না, পাকে নাই না পাটোয়ারি, তুমি ব্যাড লাক, পাকে নাই। আমাদের বোয়ালিয়া ট্রেইল কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এই ট্রেলটা শুরু করতে পারতাম সেই ভোর পাঁচটার দিক থেকে, আকাশ যখন পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এইখানে এসে দেখলাম একটা অসুবিধা, দোকানপাট খুব একটা খুলে নেই। যেহেতু আমরা খাবার দাবার সেইভাবে প্রস্তুতি ছিল না, ভাবছি এইখানে এসে নাস্তা টাস্তা করবো। দোকানপাট খুলতে খুলতে আসলে দেরি হয়ে গেছে। যেহেতু সারাদিনের একটা ট্রেল ধরবো, সেহেতু একটু হালকা পাতলা নাস্তা পানি করে টুকটাক খাবার দাবার সাথে নিয়ে নেওয়ার প্রয়োজন ছিল, তাই আর কি মানে এক ঘন্টা ডিলে করে ট্রেলটা শুরু করলাম। তো আর কি বৃষ্টি হওয়াতে ট্রেলের অবস্থা কিন্তু মোটামুটি বুঝতেই পারতেছেন যা তা। কাঁঠালের জন্য হান্টিংয়ের শুধু কাঁঠাল নিয়ে গবেষণা চলতেছে যে কোনটা পাকছে। বোয়ালিয়া ট্রেলের মেইন ঝর্ণাটা হচ্ছে এই যে ট্রেলটা, এটা হচ্ছে মেইন ঝর্ণা, যেটাকে বোয়ালিয়া ঝর্ণা বলা হয়। আর এই পাশে হলো গিয়ে বাকি সবগুলো ঝর্ণা। এই পাশে মোটামুটি পাঁচ থেকে ছয়টা ঝর্ণা আছে। তো আমাদের ট্রেল মোটামুটি শুরু হয়ে গেছে। আমরা সকাল সকাল বোয়ালিয়া ট্রেইলে, বাবারে বাবা হাঁটু পানির উপরে উঠে গেল, মাশাল্লাহ ভালো পানি পাবো আশা করি ঝর্ণায়। তো আমরা চলে আসলাম বোয়ালিয়া ট্রেইলে। বোয়ালিয়া ট্রেইলটা মেইন ঝর্ণাটা কিন্তু এইটা, এই ঝর্ণাটার নামই এই ট্রেইলটার নাম বোয়ালিয়া ট্রেইল।
ঝিরির যে পানি, তাতে মনে হচ্ছে ঝর্ণায় কিন্তু ভালো পানি পাবো। আমাদের ট্রেলটা কিন্তু ভালোই রোমাঞ্চকর হয়ে গেছে। ট্রেলের কিন্তু পানির পরিমাণ অনেকখানি বেড়ে গেছে। তা বুঝতেই পারেন ঝর্ণায় কি পরিমাণ পানি থাকবে। তার চেয়ে বড় কথা হলো ঝর্ণাটা যাওয়ার আগে একটা ছোট্ট খুমের মতো আছে, সেই জায়গাটা কিভাবে পার করব। ট্রেলটা কিন্তু অসাধারণ,
কি গরমটা হাতে বাদে কি
বোয়ালিয়া ট্রেইল খুব সুন্দর একটা ট্রেল, অসাধারণ অসাধারণ। ঝিরিটা না দারুণ, দেখছেন ট্রেলে কিন্তু পানিও অনেক বেড়ে গেছে, জঙ্গলি জঙ্গলি একটা ফ্লেভার আছে। এটা হচ্ছে বোয়ালিয়ার যে মেইন ঝর্ণাটা, প্রথম ঝর্ণাটা, সেটাই যাওয়ার রাস্তা। ট্রেলে কিন্তু ভালো পানি, খুবই ভয়ঙ্কর রূপ নিল ট্রেলটা, প্রচন্ড পিছলি পিচ্ছিল পাথর, মানে বৃষ্টি হওয়াতে ট্রেলটা কিন্তু আরো বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। এই হচ্ছে বোয়ালিয়া যাওয়ার মেইন ঝর্ণাটার রাস্তা। এখানে আপনার ঝর্ণাটা কিন্তু দেখা যায় বেশ ভালো পানি আছে। এই যে খুমটা দেখতেছেন, এটা কিন্তু মোটামুটি ভালো পানি আছে, দেখেই বোঝা যাচ্ছে। এই সময় আসলে সাঁতরে যাওয়াটা একটা রিস্কি ব্যাপার হবে কিনা, তবে আমাদের সাথে লোকজন আছে, এই যে সাঁতারু, ওনাকে আমরা পাঠিয়ে দেখব কি অবস্থা। আসো। হুম, এই হচ্ছে উপর দিয়ে যে ঝর্ণাটি দেখার রাস্তা।
নিচ দিয়ে গেলে সাঁতরে যেতে হবে,
নিচ দিয়ে গেলে সাঁতরে যাইতে হবে, আর
নিচ দিয়ে গেলে সাঁতরে যেতে হবে, উপর দিয়ে গেলে পাহাড়ের পাথর আছে।
উপর দিয়ে
ভিডিও করে
হুম ট্রেলটা কিন্তু খারাপ না একেবারে, খুব চমৎকার একটা ট্রেল। ও খুবই সাবধানতার সাথে
পেট করে চলে আসছেন, ওয়েট হয়ে যান অনেক, পেট করলে অনেক ওয়েট হয়ে যান আপা।
বোয়ালিয়া ট্রেইলের মেইন যে ঝর্ণাটা, সেই ঝর্ণাটায় উপর থেকে নামার হচ্ছে এইটা। নামার পথটা কিন্তু বেশ ভারী, ভয়ঙ্কর কিন্তু জায়গাটা। একবার পিছলালে ভালো একটা ব্যথা পাওয়ার চান্স আছে। এই হচ্ছে খুমটা, এইখান থেকেও আসা যায়, তবে আজকে পানি বেশি হওয়ার কারণে আমরা উপর থেকে আসলাম। এই হচ্ছে থেকে যাওয়ার রাস্তা। দারুণ দারুণ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এবার বুঝতে পারছেন পানিটা কেমন? পানি কিন্তু বেশ বেশ ভয়ঙ্কর পানি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বোয়ালিয়া ঝর্ণা মানে অবাস্তব রূপ দেখা দিল, অবাস্তব রূপ দেখা দিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যেটা কখনো কল্পনাই করিনি। আহা, এ তো এ সুখ ভাষায় প্রকাশ করতে পারবো না, এই সুখ ভাষায় প্রকাশ করতে পারবো না। ব্যাপারটা বুঝছেন তো? হ্যাঁ, কোথায় আছি? আলহামদুলিল্লাহ, দারুন দারুন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে বুঝতে পারতেছেন বোয়ালিয়া ঝর্ণার রূপটা, তা ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা অদ্ভুত অদ্ভুত কি পানি আল্লাহ দেখাইছে, কি ঝর্ণার রূপ দিয়ে দিছে। আসলে এটার জন্য না আলহামদুলিল্লাহ ভাগ্যের প্রয়োজন হয়, মানে এরকম রূপও আসলে সবার কপালে জুটে না। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপর মেহেরবান হয় তারাই এই ধরনের রূপ কিন্তু দেখতে পায়। ভয়ঙ্কর রূপ হয়ে আছে বোয়ালিয়া। মানে আমি সামনে থেকে এখনো দেখি নাই, আমি সামনে থেকে এটা রূপটা আরো ভয়ঙ্কর হবে। ভয়ঙ্কর ভয়ঙ্কর। মামু कैसा ফিলিং? আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
ফাটাফাটি ফাটাফাটি ভাই, অস্থির অস্থির ভাই, অ্যামেজিং ভাই, অ্যামেজিং অ্যামেজিং ভাই, বলার বাইরে এই ফিলিং ভাষায় প্রকাশ করার মতো না ভাই।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। মামু দিল খুশ, দিল খুশ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ভাইয়া জি, আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানে কি কি নিয়ামত আমাদেরকে দিছে ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে হাবিব ভাই আরো অনেক ভাইরা মানে প্রেমের প্রতীক দিয়ে গেছে ওইখানে, এত সুন্দর একটা ঝর্ণা। ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের অপর খোঁজ না করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।